দাদা, ইঞ্জিনিয়ার হতে চাই। হ্যালো ভিউয়ার্স, তো সকলকে শুভ সকাল বা গুড মর্নিং। দাদা, আমি ইঞ্জিনিয়ার হতে চাই। ইঞ্জিনিয়ার শব্দটা কী বা ইঞ্জিনিয়ার শব্দ কোথা থেকে আসছে? এতগুলো কোশ্চেন আমাকে একটা স্টুডেন্ট করেছে, আমি তো বলতে গেলে তাকে বলতে গেলে অভিনন্দন, বা আমাকে বলতে গেলে এত কিছু কোশ্চেন করাবার জন্য তাকে ধন্যবাদ। তো ইঞ্জিনিয়ার কথার মানে হচ্ছে যে গড়ে বা যে শেখায়, ঠিক আছে? যে গড়ে, যে শেখায়, যে উৎপত্তি করে, তাকেই বলে ইঞ্জিনিয়ার। তুমি একটা দেখো, আজকে ইঞ্জিনিয়ার যে শব্দটা আছে সেই শব্দটা একটা পার্ট বা একটা এফোর্ট বা একটা ডাই বা একটা বলতে গেলে ডাই অফ মেশিন, মানে মৃত মেশিনকে জীবিত করে কে? একটা একটা গাড়ি যদি বেশি দিন পড়ে থাকে, কে সেই গাড়িটাকে বলতে গেলে রিপ্রসেস বা রিসাইকেলিং প্রসেসের মাধ্যমে সেটাকে সম্পূর্ণ করছে একটা ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার কথাটা আসছে একটা গ্রিক ওয়ার্ড বা ফ্রেঞ্চ ওয়ার্ড থেকে, যেখান থেকে ইঞ্জিনিয়ার একজন ছিলেন যিনি ইঞ্জিনিয়ার ওয়ার্ডটা ব্যবহার করেছিলেন। একজন জাহাজ বিজ্ঞানী, তিনি বলতে গেলে আঠেরোশো এরম সামথিং খ্রিস্টাব্দে তার একটা বলতে গেলে মেশিন আবিষ্কার করেছিল, ঠিক আছে? সেই মেশিনের বলতে গেলে একদিকটা বলতে গেলে কংক্রিট যে কানেকটিং রড যে যেটা আছে, যেমন রেসিপ্রোকেটিং, তোমরা যদি রেসিপ্রোকেটিং ইঞ্জিন বা রেসিপ্রোকেটিং যে এটা আছে, তোমরা যদি বলো রেসিপ্রোকেট যে এটা আছে, তো একটা ইঞ্জিনকে আবিষ্কার করেছিল। সেই ইঞ্জিনটার নাম হচ্ছে আইসো ইঞ্জিন, ঠিক আছে? তো তিনি বলতে গেলে আইসো ইঞ্জিন যখন আবিষ্কার করেছিলেন, তো সেই আইসো ইঞ্জিনের ফুল ফর্ম হচ্ছে ইন্টারনাল কম্বাস্টার ইঞ্জিন, ঠিক আছে? যেখানে আমরা কী করতে পারি, ইঞ্জিনটার কাজ কি? ইঞ্জিনটার কাজ তিনি বলেছিলেন যে একটা ইঞ্জিনের মধ্যে সেটা ইন্টারনাল কম্বাস্টার ইঞ্জিন বলতে গেলে আমরা what is the engine, engine বলতে আমরা কী বুঝি মেনলি? ইঞ্জিনিয়ার কথাটা আসছে ইঞ্জিন থেকে, কম্পোনেন্ট থেকে, স্ট্রাকচার থেকে, তারপরে ভ্যারিয়াস অফ পার্টস থেকে। তো এই কথা থেকে বলতে গেলে ইঞ্জিনিয়ার শব্দটা আসছে। ইঞ্জিনিয়ার কাকে বলবো? যে গড়ে বা যে শেখায়, যে গড়ে যে শেখায়, যে গড়ে যে শেখায়, মানে যে যে যার মধ্যে ইঞ্জিনের দক্ষতা, তারপরে হচ্ছে শেখার দক্ষতা, তারপরে হচ্ছে বলার দক্ষতা, তারপরে তার নলেজের দক্ষতা, জ্ঞানের দক্ষতাকে বলা হচ্ছে ইঞ্জিনিয়ার, ঠিক আছে? একজন ইঞ্জিনিয়ার কিন্তু বলতে গেলে পুরনো জিনিসকে কিন্তু নিউ নতুন জিনিসে পরিণত করতে পারে। একজন ইঞ্জিনিয়ার সে কী করতে পারে? সে সম্পূর্ণ প্রসেসটাকে কিন্তু বানাতে পারে। বলতে গেলে একটা মেশিন যদি খারাপ হয়ে যায় বা একটা মেশিনের সম্পূর্ণ যদি একটু সামান্য সূক্ষ্ম অ্যাকুরেসি ইনস্ট্রুমেন্ট যদি খারাপ হয়ে যায়, কিন্তু একটা ইঞ্জিনিয়ার তৈরি করতে পারে। একটা ইঞ্জিনিয়ার ভাঙা জিনিসকে কিন্তু গড়তে পারবে। একটা ইঞ্জিনিয়ার মৃত মৃত বডি মানে ডেড বডি, মানে ডেড স্ট্রাকচার বডি, মানে কোনো মৃত গঠন যন্ত্রকে, মানে কোনো মরা একটা গাড়ির বলতে গেলে ইঞ্জিন খারাপ হয়ে গেছে, সেটা দীর্ঘদিন পড়ে আছে, দেখবে বলতে গেলে তোমাদের বলতে গেলে যদি যারা সেই লোহা ভাঙা টিন ভাঙা যারা বলতে গেলে থাকে, তারা দেখবে বলতে গেলে নর্মালি তাদের বলতে গেলে পুরোনো যে মডেলের গাড়িগুলো থাকে সেগুলোকে বলতে গেলে তাদের বলতে গেলে আড্ডাখানায় নিয়ে যায়, নিয়ে যেয়ে সেই মেশিনে দিয়ে কাটে, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটে বা ডিলার মেশিন থাকে, সেই ডিলার মেশিন দিয়ে কাটে। তো সেই ডিলার মেশিন দিয়ে কাটার পর সেটাকে বলতে গেলে নর্মালি কী করে কেটে সেটাকে বলতে গেলে পাঠিয়ে দেয় কোথায়, যেখানে বলতে গেলে আমাদের ইয়ে ল্যাব থাকে, কী বলে না ল্যাব না, এটাকে বলতে গেলে মেনলি আমাদের পড়ে বলতে ম্যানুয়ালিভাবে সেই জিনিসটাকে সেখানে রাখা হয়। দেন তো এবার হচ্ছে ইঞ্জিনিয়ার কথাটা আমি বলে দিলাম। তো ইঞ্জিনিয়ার আমি তো ভর্তি হয়ে চাই, তো ভর্তি হতে চাই, তো আমি কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করব? দেখো নর্মালি তোমাদের আগের ভিডিওয় বলে দিয়েছি, আজকের এতটুকুই, ঠিক আছে। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.